স্বাগতম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু লাইট ওয়েটের কানের দুলের কালেকশন। আমি এক এক করে আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে আপনাদেরকে ওজনগুলো বলে দেবো। যেহেতু বর্তমান গোল্ডের বাজারটা আপডেট, যার কারণে আমি দামটা বলতে পারতেছি না, আপনাদেরকে জাস্ট ওজনগুলো বলে দেবো। আর খুব সুন্দর সুন্দর এই ডিজাইনের কালেকশনটি কিন্তু আপনারা হলমার্ক করা পাবেন টোয়েন্টি ওয়ান ক্যারেট। দেখুন কত সুন্দর কিউট এই কানের দুলটা, আর সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করে তৈরি করা আছে এই কানের দুলটাতে এবং নিচে খুব সুন্দর একটা ঝুমকা কাজ করা আছে। টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে। এই যে দেখুন খুব সুন্দর করে হলমার্ক সেল করা আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা বাঁকা ডাট পাবেন। এই কানের দুলগুলো কিন্তু বাঁকা ডাট সিস্টেম করে তৈরি করা। দেখুন কত কিউট কিন্তু এই কানের দুলগুলা, খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এই কানের দুলগুলো পেয়ে যাবেন। মাত্র দুই আনা এক প্রতি তিন পয়েন্টে আপনারা এই সুন্দর ডিজাইনের কানের দুলটা পাবেন। হলমার্ক করা থাকবে টোয়েন্টি ওয়ান ক্যারেট। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এগুলো পারচেস করতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে দামগুলো জেনে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর ইউনিক আরেকটা ডিজাইন করে তৈরি করা, ফ্লাওয়ার ডিজাইনের কাজ করা আছে এবং সাথে খুব সুন্দর করে নিচে ঝুমকা সিস্টেমের কাজ করা। এই কানের দুলগুলা কিন্তু টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা থাকবে, আমাদের দেশি gold দ্বারা তৈরি করা, তবে এগুলো লেজার প্রিন্টেড হলমার্ক করা থাকবে। খুব সুন্দর ডিজাইন, দেখুন আপনারা শিলা কাজগুলো খুব সুন্দর ইউনিক এবং এই কানের দুলগুলো কিন্তু আপনারা বাঁকা সিস্টেমে ডাটটা পাবেন। যে দেখুন কত সুন্দর করে হলমার্ক সিলটা দেখা যাচ্ছে, একদম স্পষ্ট। টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা থাকবে। এই কানের দুলগুলো কিন্তু একটু বড় সাইজের দেখতে, কিন্তু এগুলো লাইট ওয়েটের মধ্যে কিন্তু তৈরি করা। মাত্র দুই আনা পাঁচ রতি সাত পয়েন্টে আপনারা এই সুন্দর কানের দুলটা পাবেন। দেখুন কত বড় কানের দুলটা, মাত্র দুই আনা পাঁচ রতি সাত পয়েন্টে পেয়ে যাবেন। এই কানের দুলগুলোর দামগুলো জানতে অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারবেন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে ছবি পাঠিয়ে এগুলো দামগুলো জেনে নিতে পারবেন। যেহেতু গোল্ডের বাজার আপডেট, যার কারণে আমরা দামগুলো আপনাদেরকে ভিডিওতে বলে দিতে পারতেছি না। একটা কানের দুলের ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বাটারফ্লাওয়ার ডিজাইন করে তৈরি করা এই কানের দুলটাও আপনারা খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাবেন। টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা থাকবে। নিচে খুব সুন্দর একটা চেন সিস্টেম করে নিচে বলের কাজ করা আছে। আমাদের প্রত্যেকটা কানের দুলই কিন্তু আপনারা হলমার্ক পাবেন, টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা থাকবে এবং বাঁকার ডাট সিস্টেম করে তৈরি করা এই কানের দুল দুলগুলা আপনারা খুবই লাইট ওয়েটে আপনারা কিন্তু এই কানের দুলটা পাবেন। মাত্র এক আনা দুই রত্তি তিন পয়েন্টে আপনারা এই সুন্দর বাটারফ্লাওয়ার ডিজাইনের কানের দুলটা পাবেন। এই কানের দুলগুলোর দামগুলো জানতে অবশ্যই আমাদেরকে ইনবক্স বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা দামগুলো আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কানের দুলগুলো পারচেস করতে পারবেন। আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, চাঁদবালি ডিজাইনের সিস্টেম করে তৈরি করা এই কানের দুলটাও আপনারা খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাবেন। দেখুন কত সুন্দর কারুকাজ করা থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার হলমার্ক করা পাবেন, টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা থাকবে। এই সুন্দর কানের দুলগুলো কিন্তু দেখতে অনেকটা বড়, বাট এগুলো কিন্তু একদম লাইট ওয়েট করে তৈরি করা আছে, একদম রিজনেবল বাজেটের মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর কানের দুলগুলো পেয়ে যাবেন এবং প্রত্যেকটা কানের দুলের কিন্তু আপনি হলমার্ক করা পাবেন টোয়েন্টি ওয়ান ক্যারেট এবং বাঁকা সিস্টেমের ডাট করে তৈরি করা আছে। এই কানের দুলটা খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা পাবেন। এই যে দেখুন কত সুন্দর, এত বড় কানের দুলটা মাত্র এক আনা চার রত্তি দুই পয়েন্ট দিয়ে তৈরি করা, তাও সম্ভব। দেখুন কত সুন্দর কিন্তু এই কানের দুলগুলা টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করে আপনারা হান্ড্রেড পার্সেন্ট এটিগুলোতে পেয়ে যাবেন। তো সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। অবশ্যই আমাদের ইনবক্স বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এগুলো কালেক্ট করে নিতে পারবেন। আরেকটা ইউনিক ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কারুকাজ করা থাকে। দেখুন নিচে খুব সুন্দর একটা ঝুমকা সিস্টেমের কাজ করা আছে, টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা তা আপনারা পাচ্ছেন। এই কানের দুলগুলা ইউনিক ইউনিক ডিজাইনের এই কানের দুলগুলা, এত বড় কানের দুলগুলো কিন্তু আপনারা একদম লাইট ওয়েটের মধ্যে তৈরি করা। দেখুন বাঁকা ডাট সিস্টেম করে তৈরি করা এবং হলমার্ক করা তো থাকবেই আমাদের প্রত্যেকটা কানের দুলে। এই কানের দুলটাও আপনারা খুবই লাইট ওয়েটে পাবেন। দেখুন কত বড় সাইজের কানের দুলটা মাত্র দুই আনা দুই রত্তি ছয় পয়েন্টে সম্ভব। দেখুন কত সুন্দর, কিন্তু দামগুলো বলতে পারতেছি না যেহেতু গোল্ডের বাজার আপডেট, যার কারণে আমরা দামগুলো বলতে পারতেছি না। তবে আপনারা ইনবক্স বা আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে কিন্তু এগুলো দাম জেনে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে পারচেস করতে পারবেন। মোস্ট বিউটিফুল এই ডিজাইনের কানের দুলটাও আপনারা খুবই লাইট ওয়েট এবং রিজনেবল প্রাইসের মধ্যে অবশ্য পাবেন। দেখুন কত সুন্দর কিন্তু এই কানের দুলটা, এটা আপনারা বাঁকাটা সিস্টেম করে পাবেন, নিচে পেছনের অংশটা বাঁকা টাট করা, বিগ সাইজ করে তৈরি করা এই কানের দুলটা মাত্র এক আনা এক রতি ছয় পয়েন্টে, তাও কিভাবে সম্ভব? দেখুন কত সুন্দর, একদম ইউনিক একটা ফিনিশিং এবং ইউনিক একটা ডিজাইন করে তৈরি করা আছে কানের দুলগুলা। সারা বাংলাদেশ থেকে কিন্তু এগুলো আপনারা পারচেজ করতে পারবেন কানের দুলগুলা। আমাদের মোস্ট ভাইরাল এই ডিজাইনটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। দেখুন একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু তৈরি করা আছে এই কানের দুলগুলা, নিচে খুব সুন্দর করে ঝুমকা ডিজাইনের কাজ করা। এই কানের দুলগুলা কিন্তু আপনারা বাঁকা ডাটে পাবেন। দেখুন কত সুন্দর ফিনিশিং করা, টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা তো আপনারা পাবেনই। খুবই লাইট ওয়েটে আপনারা এই কানের দুলটা পাবেন। মাত্র দুই আনা দুই রত্তি দুই পয়েন্টে আপনারা এই সুন্দর কানের দুলটা পাবেন। টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা থাকবে। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কানের দুলগুলো পারচেজ করতে পারবেন। আমাদের শপের ঠিকানাটা হলো Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নাম্বার সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। তো আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু পারচেজ করতে পারবেন বা আমাদের শপে এসে কিন্তু এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল নিতে পারবেন। হয়তো কিছু কিছু ডিজাইন শেষ হয়ে গেলে আমাদের সেক্ষেত্রে অর্ডার করতে হবে, তাহলে আমরা হয়তো বা এগুলো মেক করে দিতে পারবো। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ভিডিওটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।